দীর্ঘদিনের বিরতি কাটিয়ে নতুন করে ধারাবাহিকে ফিরেছিলেন আদ্রিত রায়। গত বছরের শেষের দিকেই মিত্তির বাড়ি ধারাবাহিকের মাধ্যমে দর্শকদের সামনে এসেছিলেন আদ্রিত। তার বিপরীতে দেখা গিয়েছিল নতুন নায়িকা পারিজাত চৌধুরীকে। যদিও প্রথম দিকে এই জুটি নিয়ে দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া ছিল, তবে আস্তে আস্তে দর্শকদের ভালোবাসা পেতে থাকে এই জুটি। টিআরপিতেও ভালোই অবস্থান ধরে রেখেছিল ধারাবাহিকটি। তবে ধারাবাহিকের সময় পরিবর্তন করে অনেকটা রাতের দিকে দেওয়ার পর ধারাবাহিকটির টিআরপি কমতে থাকে। ঠিক এই কারণেই ধারাবাহিকটি বিদায় নিতে চলেছে টিভির পর্দা থেকে। এমনকি এই ধারাবাহিকের শেষ দিনের শুটিংও হয়ে গিয়েছে ইতিমধ্যে। গতকাল parijat chowdhuri একটি ফেসবুক পোস্টে জানিয়েছিলেন, শেষ হতে চলেছে মিত্তির বাড়ি। এই ধারাবাহিকে কাজ করতে গিয়ে পারিজাত যেন হয়ে উঠেছিল জোনাকি। পারিজাত আরও বলেন, জোনাকি তার ছোট্ট জীবনে মানুষের মন জয় করতে চেয়েছিল, একটি ভাঙা পরিবারকে জোড়া দিতে চেয়েছিল। জোনাকিরা মরে না। জানা যাচ্ছে সামনের সপ্তাহ নাগাদ টিভির পর্দা থেকে হারিয়ে যাবে মিত্তির বাড়ির গল্প। তো বন্ধুরা, তোমরা কারা কারা মিত্তির বাড়ির দর্শক রয়েছ জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। বিনোদনের আরও আপডেট পেতে Star Bangla গল্পের সাথেই থেকো। ধন্যবাদ।